বন্ধুরা, এই যে পোনা মাছ নিয়েছি, আর এই কচু আর বেগুন নিয়েছি। কচু বেগুন দিয়ে পোনা মাছের ঝোল করব। সর্বমোট মশলা নিয়েছি, এর মধ্যে আদা আছে, ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আর এই পেঁয়াজ নিয়েছি, এই যে এই পেঁয়াজ নিয়েছি, আর হলুদ হলুদ লবণ পরিমাণ মতন দেব রান্নায়। চলো এই মাছগুলো নিলাম, এর মধ্যে হলুদ দিলাম আর এই লবণ দিলাম, দিয়ে একটু ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নিলাম, মাখা হয়ে গেল। এবারে রান্না লবণ দিয়ে দিলাম কড়াই। মাছগুলো খুব সুন্দর উঠবে। আর কড়াই তেল আগেই দিয়েছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এবারে মাছগুলো ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম। কড়াই তেল আছে, এর মধ্যেই আমি বেগুনটা হালকা করে একটু ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম বেগুনগুলো, এই মাছের মধ্যেই রাখলাম। এবারে তেল আছে কড়ার মধ্যে, একবারেই তেল দিয়ে দিয়েছিলাম, বারবার দেবো না বলে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি, আর এই জিরে, গোটা জিরে কটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে এই এর মধ্যে ধনে জিরে লঙ্কা আর আদা আছে, সেটাও দিয়ে দিলাম। হলুদ দিলাম আর একটু লবণ দিলাম। লবণ আমরা তুলনামূলক হিসাবে কমই খাই, মশলাটা ভালো করে কষে নেব। মশলা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে আমি এই কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে ভালো করে কষে নেব। আলু এই কচু আর মশলা ভালো করে আমি কষে নিলাম। এবারে জল দিয়ে দেবো। মশলার থেকে পুরো তেল বেরিয়ে গেছে, গরম জল দিলাম। এটা একটু বেশি দিয়েছি কারণ কচুটা একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। বেগুনটা তো ভেজে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি। কচুটা সিদ্ধ হলে তারপরে আমি এটা ফুটতে থাকুক। দেখো কচু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছ আর বেগুন ভাজাটা দিয়ে দেবো, একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছ আর বেগুন ভাজা। এবার একটু ফুটে উঠলেই নামিয়ে নেব, কারণ বেশি ফোটাবো না। দেখো বন্ধুরা, এই বেগুন আর কচু দিয়ে পোনা মাছ এইভাবে তোমরা একবার ঝোল করে খেয়ে দেখতে পারো, দারুণ খেতে হয়। এরকম পাতলা ঝোল নামাবে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে ঝোলটা পুরো ঘন হয়ে যাবে, মানে যেহেতু কচু আছে। হুম যাই হোক বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা একবার ট্রাই করো কচু আর বেগুন। সাধারণত কচু বেগুন দিয়ে কেউ রান্না করে খেতে চায় না, কিন্তু কচু আর বেগুন দিয়ে তোমরা একবার এই রেসিপিটা একবার ট্রাই করো, দারুণ লাগে, দারুণ দারুণ খেতে লাগে। এবারে আমি এটা নামিয়ে নেব, গ্যাস অফ করে দিলাম। আমার এই ঝোলের তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পরিবেশনের জন্য রেডি করছি। দেখো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।